সুপ্রিয় মৎস্য চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা সকলে জেনে থাকবেন ইসরাত জাহান মৎস্য খামার প্রতিনিয়ত বাংলাদেশের প্রতিটা জেলায় মাছের পোনা সরবরাহ করে আসছে। আজকে আমরা দেখাবো সিলভার কার্প মাছের পোনা। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের সিলভার কার্প মাছের পোনা রয়েছে। বর্তমান সময়ে চাষিরা ব্যাপক হারে সিলভার কার্প মাছের পোনা সংগ্রহ করছেন। এই মাছগুলো খেতে সুস্বাদু এবং বাজারে চাহিদা থাকার কারণে সারা বছরই এর বাজার মূল্য ভালো থাকে। আমরা বর্তমান সময়ে তিনটা চারটা থেকে শুরু করে আটটা দশটা লাইনের মাছগুলো বেশি বিক্রয় করছি। এর পাশাপাশি ছোট বড় বিভিন্ন সাইজের মাছগুলো চাষিরা অর্ডার করে থাকেন। আপনাদের যদি সিলভার কার্প মাছের পোনা লাগে তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আমাদের কাছে হালদা নদীর কাতলা মাছের পোনা, অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা, জাপানি মিরর কার্প বা কার্ফু মাছের পোনাও রয়েছে। বিভিন্ন সাইজের মাছের পোনা আমরা বিভিন্ন দামে বিক্রয় করে থাকি। এছাড়াও যারা মানসম্মত গ্রাস কার্প মাছের পোনা খুঁজছেন তারা আজ যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বাছাইকৃত করে সুস্থ সবল মাছের পোনাগুলি আপনাদেরকে ন্যায্য মূল্যে দিতে পারবো। গ্রাস কার্প মাছের পোনার পাশাপাশি আমাদের কাছে রয়েছে সকল প্রকার মাছের রেণু, পোনা ও ধানি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে সকল প্রকারের মাছ দেখে শুনে ক্রয় করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে মাছের পোনাগুলি হোম ডেলিভারি করে থাকি। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনাগুলি বিক্রয় করে থাকি। সুপ্রিয় মৎস্য চাষি ভাইরা, আপনারা যে কোনো মাছের পোনা কিনতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।